শুধুমাত্র প্রতিভা থাকলেই জীবনে সাফল্য আসে না। সাফল্যের জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং নিজের উপর অটুট বিশ্বাস। উত্তরপ্রদেশের মোরাদাবাদ এলাকায় জন্মগ্রহণকারী প্রাক্তন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার অরুণ লাল জোর দিয়ে বলেন, খেলাধুলা ছাড়া শিক্ষা সম্পূর্ণ হতে পারে না। শ্রেণীকক্ষে পাঠ্যবই থেকে যা শেখা যায় না, খেলার মাঠ তা শেখায়। বুধবার দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের দুর্গাপুরের বারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন এই ক্রিকেটার সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে স্কুলের আধুনিক পরিকাঠামো, শৃঙ্খলাবদ্ধ পরিবেশ এবং শিক্ষার্থীদের সার্বিক বিকাশে স্কুল কর্তৃপক্ষের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন তিনি। বর্তমান প্রজন্মের মোবাইল ফোনের প্রতি অতিরিক্ত আসক্তি নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য মাঠে নেমে খেলাধুলো করা অত্যন্ত জরুরি। তার মতে, খেলা শুধু ব্যক্তিগত উন্নয়ন নয়, দেশ গঠনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলার ক্রিকেট প্রসঙ্গে অরুণ লাল মন্তব্য করেন যে, গত কয়েক বছরে বাংলা রঞ্জি ট্রফি থেকে শুরু করে জুনিয়র ক্রিকেট সব বিভাগেই ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করছে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।